আপনি কি কখনো ভেবেছেন ভালো এবং খারাপ আসলে কি? আমরা কি সত্যিই আমাদের নৈতিক মান নিজেই ঠিক করি, নাকি সমাজ আর ধর্ম আমাদের জানিয়ে দেয় কোনটা ঠিক, কোনটা ভুল? Friedrich nietzsche আমাদের সেই প্রশ্নের মুখোমুখি করেন। তার বই বিয়ন্ড গুড অ্যান্ড ইভিল আমাদের নৈতিকতার প্রথাগত ধারণার বাইরে নিয়ে যায়, যেখানে সত্য, শক্তি এবং আত্ম উন্নয়নই মূল বিষয়। বিয়ন্ড গুড অ্যান্ড ইভিল বা ভালো ও খারাপের বাইরে হচ্ছে nietzscheর দর্শনের একটি মাইল ফলক। এই বইটি তার আগের দর্শনগুলোকে আরও গভীরভাবে ব্যাখ্যা করে, বিশেষ করে নৈতিকতার প্রচলিত ধারণা, ধর্ম এবং সত্যের পরিভাষা নিয়ে। nietzsche বিশ্বাস করতেন মানুষকে প্রথাগত নৈতিকতা শৃঙ্খলা থেকে মুক্ত হতে হবে এবং তাদের নিজস্ব মূল্যবোধ ও শক্তির ভিত্তিতে জীবনকে নির্ধারণ করতে হবে। বইটি মূলত ছোট ছোট অধ্যায়ে বিভক্ত, যেখানে nietzsche নৈতিকতা, ধর্ম, সমাজ, চেতনা এবং উচ্চ মানুষ বা উবারমেনশ ধারণা বিশ্লেষণ করেছেন। nietzscheর দর্শন এমন যে তিনি আমাদের শেখান কিভাবে প্রথাগত নৈতিকতা ও ধর্মীয় নিয়মের বাইরে নিজেকে চেনা যায়। তিনি বলেন, মানুষকে নিজের সত্য, নিজের নৈতিকতা ও নিজের শক্তির ভিত্তিতে জীবনকে তৈরি করতে হবে। এই বইয়ের আলোচনার বিষয়বস্তু: প্রথাগত নৈতিকতার সমালোচনা, সত্যের আপেক্ষিকতা, ধর্মের প্রভাব ও সমালোচনা, উচ্চ মানুষ ওভারমেনশ, ইচ্ছা ও শক্তি will to পাওয়ার, আত্ম উন্নয়ন ও স্বাধীনতা।
ভাগ ১, নৈতিকতার প্রচলিত ধারণা ও সমালোচনা, মোরালিটি অ্যান্ড ক্রিটিক। ১. দাস নৈতিকতা এবং প্রভু নৈতিকতা। nietzsche নৈতিকতাকে দুটি প্রধান ভাগে ভাগ করেছেন। দাস নৈতিকতা, স্লেভ মোরালিটি, যারা দুর্বল, ভয়ঙ্কর বা ক্ষমতাহীন, তারা সমাজ এবং ধর্মের নিয়ম অনুসারে নৈতিকতা গঠন করে। দাস নৈতিকতা বলে যে নম্রতা, ক্ষমাশীলতা এবং ভয় ভালো। প্রভু নৈতিকতা, মাস্টার মোরালিটি, যারা শক্তিশালী, সৃজনশীল এবং স্বাধীন, তারা নিজের ইচ্ছা এবং শক্তির ভিত্তিতে ভালো এবং খারাপ নির্ধারণ করে। তাদের নৈতিকতা শক্তি, সৃজনশীলতা এবং স্বাতন্ত্রতা মূল্যায়ন করে। মূল বার্তা: সমাজ এবং ধর্ম মানুষকে প্রায়শই দাস নৈতিকতার ফাঁদে ফেলে। nietzscheর মতে মানুষকে নিজস্ব নৈতিক মান তৈরি করতে হবে। ২. নৈতিকতা এবং মানুষের মনস্তত্ত্ব। নৈতিকতা প্রাথমিকভাবে মানুষের দুর্বলতার প্রতিক্রিয়া। প্রাচীন সমাজে শক্তিশালী মানুষ নিজের স্বার্থ এবং ক্ষমতা অনুসারে জীবন পরিচালনা করত, কিন্তু পরবর্তী যুগে ধর্ম এবং সামাজিক নিয়ম মানুষকে এক ধরনের বদ্ধ পথে নিয়ে আসে। nietzsche মনে করেন সত্যিকারের স্বাধীন ব্যক্তি সেই বন্ধন ভেঙে নতুন নৈতিক মান তৈরি করবে। ৩.
উদাহরণ ও বিশ্লেষণ। উদাহরণস্বরূপ, খ্রিস্টধর্ম মানুষের ভয় এবং অপরাধবোধকে ভালো হিসেবে প্রমোট করে। সমাজে যারা ক্ষমতা রাখে তারা প্রায়শই দাস নৈতিকতার ওপর চাপ দেয়। এই প্রক্রিয়ায় মানুষের স্বাভাবিক প্রবৃত্তি এবং স্বাধীনতা বাধাগ্রস্ত হয়।
৪. নৈতিকতার বাইরে যাত্রা। nietzsche বলেছিলেন, আমরা যদি সত্যিকার অর্থে স্বাধীন হতে চাই তবে আমাদের প্রথাগত নৈতিকতা ও ধর্মের বাইরের নৈতিকতা খুঁজে বের করতে হবে। এটি সহজ নয়, এটি একটি চ্যালেঞ্জ, কিন্তু এটাই মানুষের জীবনের আসল অর্থ। ভাগ ২, ধর্মের সমালোচনা ও সমাজের প্রভাব, Critique of Religion and Society. ১. ধর্মের সীমাবদ্ধতা। nietzsche ধর্মকে এক ধরনের নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে দেখেছেন। ধর্ম মানুষকে ভয় ও অপরাধ বোধের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। খ্রিস্টান ধর্মের নৈতিকতা অনেক সময় মানুষকে তার স্বাভাবিক প্রবৃত্তি ও স্বাধীনতা থেকে বঞ্চিত করে। ভালো এবং খারাপ সংজ্ঞায়িত করে, মানুষকে নিজের ইচ্ছা ও শক্তি প্রকাশে বাধা দেয়। ভাগ ৩, উচ্চ মানুষ, উবারমেন্স ও শক্তির ইচ্ছা, will to পাওয়ার। ১. উচ্চ মানুষ, উবারমেন্স ধারণা। উচ্চ মানুষ নিজের নৈতিক মান, জীবনের লক্ষ্য এবং সত্য নিজেই তৈরি করে। সে সমাজ বা ধর্মের নিয়মে আটকে না থেকে নিজের শক্তি ও স্বাধীনতা প্রকাশ করে। এই ধারণাটি nietzscheর দর্শনের মূল উদ্দেশ্য। সমাজকে উন্নত করা, নতুন নৈতিকতা ও মূল্যবোধ প্রতিষ্ঠা করা, মানুষকে প্রথাগত চিন্তাভাবনার বাইরে নিয়ে যাওয়া। ভাগ ৪, আত্ম উন্নয়ন, স্বাধীনতা। ১. স্বাধীন চিন্তাভাবনা। মানুষকে প্রথাগত ধারণার বাইরে নিজেকে চ্যালেঞ্জ করতে হবে। নিজের জীবন, লক্ষ্য ও নৈতিক মান নিজের ইচ্ছা অনুযায়ী তৈরি করতে হবে। এই স্বাধীনতা অর্জন করলে মানুষ সত্যিকারের শক্তিশালী ও সৃজনশীল হয়ে ওঠে। ২. আত্ম উন্নয়ন। জীবনকে নিজের শক্তি, সৃজনশীলতা ও বুদ্ধির ভিত্তিতে উন্নয়ন করতে হবে। নিজেকে চ্যালেঞ্জ করার মাধ্যমে মানুষ নতুন মান ও লক্ষ্য স্থাপন করতে পারে। nietzscheর মতে এই প্রক্রিয়ায় মানুষের জীবনের আসল অর্থ প্রকাশ পায়। উপসংহার: বিয়ন্ড গুড অ্যান্ড ইভিল একটি চ্যালেঞ্জিং, চিন্তাশীল বই যা প্রথাগত নৈতিকতা, ধর্ম ও সত্যের ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। nietzsche আমাদের শেখাতে চেয়েছেন জীবনকে নিজের ইচ্ছা ও শক্তির ভিত্তিতে তৈরি করা, প্রথাগত নৈতিকতা ও সামাজিক নিয়মের বাইরে গিয়ে নিজের মান তৈরি করা, নিজের সত্য ও জীবনের অর্থ নিজের হাতে নেওয়া। এই বইটি শুধুমাত্র দর্শনশাস্ত্রের ছাত্রদের জন্য নয়, বরং যারা নিজের জীবনকে গভীরভাবে ভাবতে চায় এবং নিজের মান তৈরি করতে চায় তাদের জন্য এক মূল্যবান দিশা। ভালো এবং খারাপের বাইরে নিজের জীবনকে নিজের শর্তে তৈরি করো। প্রথাগত নৈতিকতা ও ধর্মের সীমাবদ্ধতা ছাড়াও নিজেকে খুঁজে বের করো, শক্তি অর্জন করো এবং আত্মনির্ভরশীল হন।